আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব যে চেক রিপাবলিক বা চেকিয়াতে ইনকাম কেমন, খরচ কেমন, আপনি সেখানে কত টাকা ইনকাম করতে পারবেন, কত টাকা আপনার খরচ হবে, আপনি সেখানে কি ধরনের কাজ পাবেন এবং আপনি কাজ করে কি নিজের টিউশন ফি এবং নিজের খরচ বেয়ার করতে পারবেন কি না, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতে চলেন চেক রিপাবলিক সম্পর্কে কিছু তথ্য জানি। চেক রিপাবলিক হচ্ছে ইউরোপের সেনজেন লিস্টের একটা কান্ট্রি। আর চেক রিপাবলিকের সাথে বর্ডার আছে হচ্ছে জার্মানি, পোল্যান্ড, স্লোভাকিয়া, অস্ট্রিয়া। আপনারা অনেকে জানেন যে আমি অস্ট্রিয়ার ভিয়েনাতে বসবাস করি। আর অস্ট্রিয়ার ভিয়েনা থেকে চেক চেক রিপাবলিকের ব্রুনো এতটাই কাছে, মানে এখান থেকে এক থেকে দেড় ঘন্টার মতো সময় লাগে। মানুষ ভিয়েনা থেকে অনেক সময় সকালে যায়, বিকালে চলে আসে, অথবা বিকালে অনেক মানুষ ঘুরতে ভিয়েনা থেকে চেক রিপাবলিক চলে যায়। চেক রিপাবলিকের আয়তনের কথা যদি বলি, চেক রিপাবলিকের আয়তন হচ্ছে বাংলাদেশের আয়তনেরও অর্ধেক। আর সেখানে মানুষ বসবাস করে মাত্র এক কোটি পাঁচ লাখ মানুষ পুরো দেশটাতে বসবাস করে। আর সেখানকার কারেন্সি হচ্ছে চেক করোনা। আর এক চেক করোনা সমান সমান বাংলা টাকা হচ্ছে সাড়ে পাঁচ টাকার মতো বর্তমান রেট অনুসারে। সেটা পরবর্তীতে বেশি হইতে পারে, কম হইতে পারে। আর সেখানে কিন্তু ইউরো চলে না, অন্যান্য ইউরোপের দেশের মতো সেখানে কিন্তু ইউরো চলে না, তাদের নিজস্ব কারেন্সি আছে, সেটা হচ্ছে চেক করোনা। আর তাদের রাজধানী হচ্ছে প্রাগ। বেকারত্বের হারের দিক থেকে ইউরোপের সবচাইতে কম বেকারত্বের দেশ হচ্ছে চেক রিপাবলিক। সেখানে বেকারত্ব নাই বললেই চলে, মাত্র টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পার্সেন্ট মানুষ হচ্ছে সেখানে বেকার, যেটা হচ্ছে নাই বললেই চলে বেকারত্ব আর কি। তো সেখানকার মানুষ কথা বলে হচ্ছে চেক ভাষায়। সেখানে প্রায় সব মানুষই ওই দেশের চেক রিপাবলিকের চেক ভাষায় কথা বলে, সেখানে ইংরেজি চলে না বললেই চলে। আপনি যদি পরবর্তীতে চেক রিপাবলিক যেতে চান, সেটা হোক কাজের জন্য অথবা সেটেল হওয়ার জন্য, তাহলে আপনাকে অবশ্যই চেক ভাষা শেখা লাগবে, অথবা আপনি চেক ভাষা বা বাংলাদেশ থেকে শিখে তারপর ওইখানে আপনার যাওয়া লাগবে। সেখানে কিন্তু ইংলিশ চলে না বললেই চলে। আচ্ছা, রিলিজিয়নের দিক থেকে ইউরোপের সর্বাধিক নাস্তিকের দেশ হচ্ছে চেক রিপাবলিক। সেখানে রিলিজিয়নের দিক থেকে seventy to seventy five percent মানুষ কোনো ধর্মে বিশ্বাস করে না, তারা নাস্তিক, তারা কোনো ধর্মে বিশ্বাস করে না। আর এটা হচ্ছে অনেক বড় পার্সেন্টেজ একটা মানুষ, যেটা হচ্ছে একদম ইউরোপের টপ এক নম্বরের দেশ, যে দেশে এত সর্বাধিক মানুষ নাস্তিক। তারপরে হচ্ছে সেখানে ফিফটিন থেকে প্রায় প্রায় টোয়েন্টি পার্সেন্ট মানুষ হচ্ছে খ্রিস্টান ধর্মে বিশ্বাস করে, আর বাকি যে পাঁচ দশ পার্সেন্ট আছে সেটা হচ্ছে অন্য ধর্মীরা, মুসলিম, হিন্দু, তারপর হচ্ছে বৌদ্ধ। তো সেখানে হচ্ছে seventy to seventy five percent মানুষ সেখানে হচ্ছে নাস্তিক। আচ্ছা, এখন আমি আপনাদের বলবো যে চেক রিপাবলিকে আপনি কি, আপনারা কি ধরনের কাজ পাবেন, আপনারা কি কি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, কি পরিমাণ টাকা আপনাদের খরচ হবে। আচ্ছা, এখন প্রথম যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে আপনারা কি ধরনের কাজ পাবেন। দেখেন, আমরা যখন বাংলাদেশ থেকে যাই, সেটা হোক আমরা পড়াশোনা করতে যাই অথবা আমরা কাজের ভিসায় যাই অথবা যেভাবে হোক অন্য দেশ থেকে আমরা ইউরোপের আরেকটা দেশে যাই, তো আপনি যদি চেক রিপাবলিকে যান তাহলে নর্মালি অন্যান্য ইউরোপের দেশের মতোই আমাদের প্রথম পর্যায়ে অড জব করা লাগবে। তো অড জবের মধ্যে নর্মালি যে ইউরোপের দেশগুলোতে যে অড জবগুলো আপনার করতে হয়। ওই সেম জবগুলো, যেমন ফুড ডেলিভারি বা রেস্টুরেন্টের কাজ বা পেপারের কাজ অথবা কনস্ট্রাকশনের কাজ অথবা ফুড প্যাকিং, মানে এই ধরনের কাজগুলাই আপনার সেখানে করা লাগবে। তো আমি আপনাদের এখন বলবো যে কি কেমন টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন যে আমি ঢাকার থেকে দেখতেছি অথবা চিটাগং থেকে দেখতেছি অথবা সিলেট থেকে দেখতেছি, একটু কমেন্টস করে রাখবেন। আচ্ছা, এখন হচ্ছে আপনাদের মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনের আনসার, সেটা হচ্ছে কি পরিমাণ টাকা ইনকাম করা যায় সেখানে। আচ্ছা, আপনারা জানেন যে সেখানকার কারেন্সি হচ্ছে চেক করোনা। তো আমি আজকে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদের টাকা হিসাবটা দিব। যেহেতু আপনারা এখন আমার ভিডিওটা দেখছেন বাংলাদেশ থেকে, অবশ্যই আপনারা প্ল্যান করতেছেন অথবা ইউরোপের কোনো একটা দেশে যাবেন অথবা চেক রিপাবলিকে যাবেন। তো আমি মনে করি আপনাদের টাকায় হিসাবটা দিলে আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। তো এর জন্য আমি টাকা আপনাদের হিসাবটা দিব। তো আপনারা চেক রিপাবলিকে আওয়ারলি পাবেন হচ্ছে ছয়শো থেকে সাড়ে ছয়শো বাংলা টাকা। যদি আপনি ধরেন প্রতি ঘন্টায় যদি ছয়শো টাকা আপনি ইনকাম করেন সেখানে, তাহলে আট ঘন্টায় প্রতিদিন যদি আপনি আট ঘন্টা কাজ করেন তাহলে আপনি প্রতিদিন প্রায় আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। ধরেন আমি ধরলাম যে আপনি প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন সেখানে। পাঁচ হাজার টাকা যদি আপনি ইনকাম করেন তাহলে ছয় দিনে কত টাকা আসে? ছয় দিনে আপনি ইনকাম করবেন হচ্ছে তিরিশ হাজার টাকা। সপ্তাহে আপনি একদিন বন্ধ ধরলাম আর আপনি ছয় দিন কাজ করলেন সাত দিনে, তো তাহলে আপনি এক সপ্তাহে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে মাসে হচ্ছে চার সপ্তাহ, তাহলে তিন চার হচ্ছে বারো, একশো বিশ হাজার টাকা আপনি কিন্তু চেক রিপাবলিকে আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। যদি আপনি বেশি টাকা ইনকাম করতে চান, আপনি যদি আট ঘন্টার চাইতে বেশি কাজ করেন, বারো ঘন্টা কাজ করেন, চোদ্দো ঘন্টা কাজ করেন, তাহলে কিন্তু আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না আমি সপ্তাহে ছয় দিন আমি সাত দিন কাজ করবো, তখন কিন্তু আপনি আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। অথবা আপনি যদি আরও বেশি চালাক চতুর হন বা আপনি আপনার কাজের পাশাপাশি আপনি জুনিয়রদের বা আপনার ছোটো ভাই বোনেদের অ্যাপ্লিকেশন করে দেন বা বিভিন্নভাবে যদি আপনি ইনকাম সোর্স ক্রিয়েট করতে পারেন, তাহলে কিন্তু আপনি আরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি সেখানে যদি মিনিমাম ছয় দিন কাজ করেন আট ঘন্টা করে, তাহলে আপনি এক লাখ বিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন সেখানে। আর যদি আপনি বেশি কাজ করতে পারেন তাহলে আরও বেশি টাকা বেশি টাকা ইনকাম করা সম্ভব সেখানে। আচ্ছা, এখন হচ্ছে খরচ, যে চেক রিপাবলিকে আপনার কেমন টাকা খরচ হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ যে দুইটা খরচ সেটা হচ্ছে বাসা ভাড়া এবং খাওয়ার খরচ। তো আপনার বাসা ভাড়া সেখানে আপনি যদি বাসা ভাড়াটা আসলে অনেক কিছুর উপর ডিপেন্ড করে যে আপনি সিঙ্গেল রুমে থাকবেন কিনা। যেমন আমি অস্ট্রিয়াতে ভিয়েনাতে যখন প্রথম দিকে থাকতাম তখন হচ্ছে আমি একটা সিঙ্গেল রুম নিয়ে থাকতাম, তখন আমার ভাড়া ছিল ডাবল। এখন আমি আরেকজন মানে দুইজন এক রুমে থাকি, এখন আমার ভাড়া কিন্তু হাফ। তো আপনারা যদি চেক রিপাবলিকে সিঙ্গেল রুম নিয়ে থাকেন তখন আপনাদের একরকম, আপনারা যদি এক রুমে তিনজন থাকেন আরেক রকম, অথবা আপনারা যদি ডর্মে থাকেন সেটাও আরেক রকম। ডর্মেও কিন্তু অনেক রকমের আছে যে আপনি শেয়ার থাকবেন নাকি সিঙ্গেল নিয়ে থাকবেন। তো সচরাচর যেটা সেটা হচ্ছে আপনি যদি একটা সিঙ্গেল রুম নিয়ে থাকেন তাহলে হচ্ছে বাংলা টাকায় প্রায় পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকার মতো আপনার খরচ হবে আপনার বাসা ভাড়া। আর আপনি যদি শেয়ার থাকেন তাহলে আপনার ধরেন পনেরো হাজার থেকে বাংলা টাকা পনেরো থেকে বিশ হাজার টাকা আপনার প্রতি মাসে খরচ হবে শুধু বাসা ভাড়ার ক্ষেত্রে। তো আমি ধরলাম যে মাঝখানে ধরলাম যে আমি আপনার বাসা ভাড়ার জন্য বিশ হাজার টাকা প্রতি মাসে খরচ হবে। তো বিশ হাজার টাকা হচ্ছে আপনার বাসা ভাড়া। তারপরে যে খরচটা আসে সেটা হচ্ছে আপনার খাবার খাওয়ার খরচ, যে আপনার কত টাকা খাওয়ার খরচ লাগবে সেখানে। সেখানে কিন্তু ইউরোপের অন্যান্য দেশের চাইতে খাওয়ার খরচটা কিন্তু অনেক কম, যেমন অস্ট্রিয়াতে, জার্মানি বা এই আশেপাশে যে দেশগুলো ওইগুলার চাইতে কিন্তু খাওয়ার খরচটা চেক রিপাবলিকে চেক রিপাবলিকে কিছুটা কম। তো সেখানে আপনি পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা বাংলা টাকার মধ্যে কিন্তু আপনি খাওয়ার খরচটা ম্যানেজ করতে পারবেন। তো আমি ধরলাম খাওয়ার খরচটাও বিশ হাজার ধরলাম যে আপনি বিশ হাজার টাকার মধ্যে ভালোভাবে খাওয়ার খরচটা ম্যানেজ করতে পারবেন। তাহলে বিশ হাজার বিশ হাজার হচ্ছে চল্লিশ হাজার। আর এখন আসে আরেকটা খরচ, সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন অথবা মোবাইল বিল বা হাবিজাবি, এগুলা মিলে আপনি পাঁচ হাজারের মধ্যে সব সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। আমি ধরলাম যে এখানে আরও টুকটাক সব কিছু মিলায় দশ হাজার টাকা ধরলাম, তাহলে আপনার টোটাল এক্সপেন্সেস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আর আপনার ইনকাম হচ্ছে মিনিমাম এক লক্ষ বিশ হাজার বাংলা টাকা। তাহলে আপনি কিন্তু যদি এক লাখ বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা মাইনাস করেন, সত্তর হাজার টাকা আপনি সেভিংস করতে পারবেন। এখন আরেকটা বিষয় আছে যে স্টুডেন্টদের ক্ষেত্রে, যে সে পড়াশোনার পাশাপাশি দেখেন আপনার এখন টিউশন ফিও তো এক এক একটাতে এক এক রকম, তাই না? তো আপনার যদি টিউশন ফি পাঁচ লাখ টাকা হয় বা তিন লাখ টাকা হয় বা চার লাখ টাকাও হয়, তাহলেও কিন্তু এই সেভিংস দিয়ে কিন্তু আপনার টিউশন ফিটাও ম্যানেজ করা কিন্তু সম্ভব। তো আপনি যদি সেখানে ফুল টাইম কাজ করেন তাহলে কিন্তু আপনি আপনার যদি টিউশন ফি না থাকে তাহলে কিন্তু আপনি সত্তর হাজার টাকা সেভ সেভিংস করতে পারবেন, অথবা আপনার টিউশন ফি যদি থাকে তাহলে কিন্তু টিউশন ফি ম্যানেজ করা সম্ভব। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।